স্বাস্থ্যকর খাবারের দাম সবসময় আকাশ ছোঁয়া হয়। একটু মাথা খাটিয়ে খাওয়া দাওয়া করতে পারলে অনেক কম বাজেটের মধ্যেও ভালো পুষ্টিগুণ পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে স্বাস্থ্যকর খাবারের কোনো বিকল্প নেই, কিন্তু আমাদের মধ্যে অনেকেই মনে করে পুষ্টিকর খাবার কিনতে গেলেই পকেট ফাঁকা হয়ে যায়, কারণ তারা মনে করে স্বাস্থ্যকর খাবারের দাম সবসময় আকাশ ছোঁয়া হয়। অথচ আমাদের চেনা জানা অনেক সাধারণ খাবারের মধ্যেও কিন্তু রয়েছে ভরপুর পুষ্টিগুণ। একটু মাথা খাটিয়ে খাওয়া দাওয়া করতে পারলে অনেক কম বাজেটের মধ্যেও ভালো পুষ্টিগুণ পাওয়া সম্ভব। পুষ্টিকর খাবার বলতে মাছ, মাংস, ডিম, দুধ এসবই খেতে হবে এমন কোনো কারণ নেই। আমাদের বাড়ির আশেপাশে করা শাকসবজি এবং ফলমূলের মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। আসুন তাহলে জেনে নিই কিভাবে এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার কম দামের মধ্যে পাওয়া সম্ভব। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার চিনতে হলে প্রথমে জানতে হবে সুষম খাদ্য কি। আমরা জানি খাদ্যের মোট 6টি উপাদান, যথা শর্করা, আমিষ।